নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে কড়াইশুঁটির একটা রেসিপি করে দেখাবো, যেটা ভাত, রুটি, লুচি যার সাথেই খাও খুবই ভালো লাগবে। সম্পূর্ণ অন্যভাবে একটা কড়াইশুঁটির রেসিপি। আশা করি এই রেসিপিটা তোমরা নতুনই দেখবে আজকে। তবে চলো শুরু করি। আমি এই কড়াইশুঁটি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। প্রথমে আমি কিছুটা কড়াইশুঁটি মিক্সিতে আমি পেস্ট করে নেব। তার জন্যে আমি কড়াইশুঁটি নিয়ে নিচ্ছি। একটা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ থেকে একটু কম গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এটাকে আমি একসাথে পেস্ট করে নিচ্ছি। এবার এই পেস্টের মধ্যে আমি দিয়ে দেব একটা ডিম। দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো। এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম এক চামচ ময়দা ও এক চামচ কর্নফ্লাওয়ার, আর দিলাম এক চামচ পোস্ত। এটাকে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা ইচ্ছা করলে বেসনও দিতে পারো। আমি এখানে বেসনের বদলে ময়দা আর কর্নফ্লাওয়ার দিলাম। এবার আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিচ্ছি। এটা আমি সাদা তেলে করছি। তেলটা গরম হলে একটা স্পুনে করে এরম করে ছেড়ে দিতে হবে। এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এরম করে এই রেসিপিটা বানালে খেতে কিন্তু দারুণ লাগে। কড়াইশুঁটির নতুন একটা রেসিপি আমি তোমাদেরকে আজকে শেয়ার করছি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে এবং অবশ্যই ট্রাই করবে একবার। আমার এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রেখে আমি এক চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এবার একটা আলু এরম করে কেটে নিয়েছি। আলুটাকে নুন হলুদ মাখিয়ে আমি এটাকে ভেজে নেব।
আলুটাও আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকেও তুলে নিচ্ছি। আমি আবারও এক চামচ তেল দিয়ে দিলাম। আমি এটা সাদা তেলেই করছি। তার সাথে হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো এলাচ আর এক টুকরো দারচিনি। এটাকে সামান্য একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে একটা পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি আগে। এবার এর মধ্যে একটা টমেটো কুচি আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ থেকে কম হলুদ আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এটা দিলাম রসুনের পাউডার ছিল, সে একটু জল দিয়ে গুলে রসুন পাউডার, তোমরা রসুন বেটে বা রসুন কেটেও দিতে পারো। একটু জল দিয়ে আমি এটাকে ভালো করে কষাবো। এবার এবার আমার ওটা কষানো হয়ে গেছে, ভাজা আলুগুলো দিয়ে দিলাম আর কিছুটা মটরশুঁটিও আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এই দুটোকে মশলার সাথে আমি এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি এটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এতে জল দিয়ে দেবো। জলটা আমি গরম জল দিচ্ছি, পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। এটার ঝোল ঝোল হবে না, একটু মাখ গায়ে মাখা হবে, সেই পরিমাণ মতো জল দিলাম। এবার এটাকে আমি ঢেকে দিচ্ছি তিন চার মিনিটের জন্য। আমি চার মিনিট বাদে ফিরে এলাম। আমি একটা লঙ্কাও দিয়ে দিলাম। লঙ্কা দিয়ে আমি আরেকটু ঢেকে দিয়েছিলাম। আমার আলু একদমই গলে গেছে। এবার আমি ওই ভাজা মটরশুঁটিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি আরও এক দেড় মিনিট মতো এটাকে জাল দেব। আমার এটা একদমই হয়ে এসেছে।
এবার আমি এর মধ্যে একটু মিষ্টি দিচ্ছি, ওটা অপশনাল, আমি চিনির বদলে গুড় দিচ্ছি। আর আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, এটাও অপশনাল, ইচ্ছে হলে দেবে নাহলে দেবে না। আমার এটা একদম রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে তৈরি করলাম এবং খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। মটরশুঁটি এরম করে খেলে যে মটরশুঁটি খায় না সেও দেখবে খেয়ে নেবে। খুবই একটা টেস্টি রেসিপি। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। নতুন বন্ধুরা এরকম রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরনো বন্ধু তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তবে আসি আজ।